আমরা কিন্তু আমাদের প্রতিটি এমপ্লিফায়ারের মধ্যে চায়না অরিজিনাল বেস্টন লাগাই। তো তারা করছে কি দেখেন, একদম পঞ্চাশ টাকা দামের যে ভলিউম সার্কিট আছে সেটা লাগাইয়া এখান থেকে মাইক্রোফোনের লাইনও কিন্তু আলাদা যেটা আছে ওইটা লাগাই দিছে, দেখতে পাচ্ছেন। আর সামনে আপনারা দেখেন মাস্টার ভলিউমের কোনো লাইন টাইন দেয় নাই, কোনো কিছু না। এখানে যে ভলিউমগুলো আছে শুধু লাগাইয়া কোনো রকম করে আপনার হচ্ছে এই যে দেখেন, আপনারা যদি খেয়াল করে দেখেন, এই দেখেন কি সিস্টেমটা করছে তারা। তারা হচ্ছে এই যে আগলা লাইনগুলো টেনে টেনে দিচ্ছে, লাইনগুলো টেনে টেনে দিচ্ছে। তো দেখতে পাচ্ছেন, যারা আপনারা এমপ্লিফায়ার সার্ভিসিং করবেন আমাদের ঠিকানায় সরাসরি আসবেন। তো আমরা এটার মধ্যে এই সার্কিটগুলো সব বাদ দিয়ে দিব, বাদ দিয়ে আমরা এখানে অরিজিনাল চায়না বেস্টন যেটা আছে ওইটা লাগাবো। এই সার্কিটও বাদ হয়ে যাবে, আমরা ওইটা লাগাবো, ওইটার সাথে মাইক্রোফোনের সার্কিট অ্যাকুরেট থাকবে। আর তারা এখানে কি করছে দেখেন, এই সার্কিটটা সাউন্ড কম হয় দেখে পরে আবার আলাদা আরেকটি দুইটা এক্সট্রা সার্কিট উপরে থেকে দিয়ে আপনার সিস্টেম করে দিচ্ছে, দেখতে পাচ্ছেন। তো আসলে এইভাবে কাজ না করে আপনারা সুন্দরভাবে একুরেট যেখানে যে পার্টস লাগে বা যেখানে যে জিনিসগুলো লাগে অরিজিনালভাবে কিন্তু আপনারা কাজ করবেন। আর আমরা এখানে হেভি মাল লাগাবো। এখানে দেখতে পাচ্ছেন যে হিটসিনগুলো তারা কিন্তু নর্মাল হিটসিন ব্যবহার করছে। আমরা কিন্তু এখানে যে সার্কিটটি লাগাবো অরিজিনাল সার্কিটগুলো কিন্তু আমরা এখানে ব্যবহার করব, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা। তো ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন আপনি?
এই তো ভালো।
কোথেকে আসছিলেন ভাইজান?
আমি সিরাজগঞ্জ থেকে আসছি।
ও আচ্ছা আচ্ছা, তো আপনি আজকে প্রথম আসছেন না এর আগে আসছিলেন?
আমি আজকে প্রথম আসছি, এর আগে আমার ভাইস্তে আসছিল।
ও আচ্ছা, এর আগে আপনি আসছিলেন। জি, কেমন আছেন আপনি?
জি, এর আগে আমি আছি।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা আচ্ছা, তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের এই এমপ্লিফায়ারটি তো বানাইছিলেন কোন জায়গা থেকে, গাজীপুর থেকে নাকি আপনাদের এলাকা থেকে?
না, এটা আমার এলাকা থেকে বানাচ্ছিলাম।
ও আচ্ছা আচ্ছা, তো আপনারা তো বুঝেন নাই যে এখানে কোনটা কি পার্টস লাগে সেটা বুঝতে পারেন নাই প্রথমত, তাই না?
হ্যাঁ ভাই, বুঝতে পারিনি।
যদি প্রথমত বুঝতে পারতেন তাহলে তো আপনারা অ্যাকুরেট করে কাজ করতেন। এখন তো এখানে এসে দেখতেছেন যে আসলে তো অ্যাকুরেট নাই। আমরা যেমন কুলিং ফ্যানগুলো লাগাই হচ্ছে আড্ডা ব্যান্ডের কুলিং ফ্যান, আর এগুলো কিন্তু নর্মাল নর্মাল কুলিং ফ্যান লাগানো। দেখেন তাও হচ্ছে ভেঙে গেছে, দেখতে পাচ্ছেন একদম ভেঙে গেছে। এই যে দেখেন, তার মধ্যে এই যে দেখেন একদম নর্মাল, মানে বাজারে যত কম দামি মাল আছে তারা কিন্তু এটার মধ্যে ব্যবহার করছে। আসলে কাস্টমার বুঝতে পারে নাই যে অরিজিনাল জিনিস কোনটা বা অরিজিনাল কিভাবে হয়, কি কি পার্টস, সেটা আসলে তারা বুঝতে পারে নাই। পিছনে দেখতে পাচ্ছেন লাইন টাইন সব ফাঁকায় রেখে দিচ্ছে। তো পিছনে কাজগুলো যে কমপ্লিট করবে সেটাও কাজ কমপ্লিট করে নাই। এখানে ফিউজের লাইন থাকে, ফিউজের লাইনও কিন্তু অ্যাকুরেট করে তারা কাজ করে নাই, এটা আপনার বুঝতে হবে। তো ভাই আপনার কাজটি ইনশাল্লাহ সুন্দরভাবে করে দেবো, যেহেতু দূরে থেকে আসছেন, কষ্টের কষ্ট করে আসছেন, কষ্টের টাকা যেহেতু নিয়ে আসছেন, আমি ইনশাল্লাহ সবচেয়ে ভালো মালটা আমি আপনাদেরকে রেডি করে দিচ্ছি। তো এখানে যে মালটি দেখতে পাচ্ছেন অ্যাকুরেট করে কিন্তু আমরা তাদেরকে।